আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য, শুধু রাজ্য নয় গোটা দেশে একেবারে ছড়িয়ে পড়েছে এই আরজিকর কাণ্ড। এবং আরজিকরে চিকিৎসককে ধর্ষণ করে খুন, গোটা দেশবাসী নিন্দায় সরব। তার মধ্যেই কিন্তু আরজিকরের নিহত চিকিৎসকের ন্যায্য বিচারের দাবিতে আন্দোলন চলছে জুনিয়র চিকিৎসকদের। সম্প্রতি তারা কর্মবিরতি তুলে নিয়ে কাজে যোগ দিয়েছেন, কিন্তু আন্দোলন থামেনি। তারা ঘোষণা করে দিয়েছেন তাদের দাবি পূরণ না হলে ফের কর্মবিরতির পথে হাঁটবেন জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যেই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য এই আরজিকর নিয়ে সামনে আসছে সিবিআই তদন্তে। সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। তবে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। তবে চিকিৎসককে খুন এবং ধর্ষণকাণ্ডে সন্দীপ ঘোষ এবং অন্যান্য অভিযুক্তদের জেরা করে একের পর এক বিস্ফোরক নাম, বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ, তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে গতকাল সাত ঘন্টা ধরে ম্যারাথন জেরা চালিয়েছে সিবিআই আধিকারিকরা। সেই জেরায় কার্যত একের পর এক বোমা ফাটিয়েছেন নির্মল ঘোষ। নিজের সমস্ত দায় ঝেড়ে ফেলার চেষ্টা করেছেন নির্মল ঘোষ। কেন তিনি সৎকারে তদারকি করলেন? কেন দ্রুত চিকিৎসককে সৎকার করে দেওয়া হলো, দাহ করা হলো? এই প্রশ্নটা উঠে গেছে। যেখানে শ্মশানে আরও দুটি বডি ছিল, সেই বডি দুটি টপকে কী কারণে অভয়াকে দাহ করা হলো তড়িঘড়ি? এবং এই তড়িঘড়ি দাহ করার পিছনে হাত রয়েছে নির্মল ঘোষের। তিনি নাকি নির্দেশ দিয়েছিলেন, হুঁশিয়ারি দিয়েছিলেন শ্মশান কর্মীদের, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য অভিযোগ সামনে এসেছে। অর্থাৎ তিলোত্তমার খুন এবং ধর্ষণকাণ্ডের পর যে সমস্ত ঘটনা ঘটেছে সেখানে কিন্তু তদারকি করতে দেখা গেছে নির্মল ঘোষকে। কিন্তু নির্মল ঘোষ স্পষ্ট বলেছেন যে আমি তার পাড়ার কাকু, আমার বাড়ির মেয়ে, আমার বাড়ির চিকিৎসক, বাড়ির পাশের চিকিৎসক, তাই তার দাহ বা সৎকারে যাতে কোনো রকম সমস্যা না হয় তাই আমি তদারকি করেছিলাম, কারো নির্দেশে আমি করিনি। সিবিআইয়ের জেরায় কার্যত আরও একাধিক বিস্ফোরক তথ্য দিয়েছেন। সিবিআইয়ের জেরায় যখন এই দাবি করছেন নির্মল ঘোষ, ঠিক সেই মুহূর্তে এবার নির্মল ঘোষকে নিয়ে বোমা ফাটালেন অভয়ার বাবা। অভয়ার বাবা তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে নিয়ে যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে।
গতকালই সাত ঘন্টা ধরে জেরা চালিয়েছে সিবিআই। তবে ফের নির্মল ঘোষকে ডাকার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। ফাঁড়া কিন্তু কাটেনি নির্মল ঘোষের, যে কোনো মুহূর্তে উইকেট পড়তে পারে। তার মধ্যে এবার অভয়ের বাবা যা বললেন তাতেই কিন্তু হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। নিহত চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় এবার সিবিআই নজরে তৃণমূল বিধায়ক। প্রায় সাত ঘন্টা ধরে সিজিও কমপ্লেক্স থেকে জেরার পর বেরুলেন নির্মল ঘোষ। চিকিৎসকের সৎকারে কী ভূমিকা ছিল নির্মলের, সেই উত্তরের খোঁজে সিবিআই। পাশাপাশি আরজিকর মেডিকেলের ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক অপূর্ব বিশ্বাসের দাবি ঘিরেও শোরগোল। আরজিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় এবার সিবিআই নজরে পানিহাটির হেভিওয়েট তৃণমূল বিধায়ক ও বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ। সোমবার তাকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়। প্রায় সাত ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয় সিবিআইয়ের তরফ থেকে। পানিহাটির পাঁচবারের তৃণমূল বিধায়ক হেভিওয়েট নির্মল ঘোষ বিধানসভায় তৃণমূলের মুখ্য সচেতকও। নয় আগস্ট দুপুরে আরজিকর মেডিকেল কলেজে গিয়েছিলেন নির্মল ঘোষ। নিহত চিকিৎসকের বাড়িতেও গিয়েছিলেন, শ্মশানেও উপস্থিত ছিলেন তিনি। চিকিৎসককে ধর্ষণ খুনের তদন্তে এবার সোমবার সেই তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে ম্যারাথন হাই ভোল্টেজ জিজ্ঞাসাবাদ করল সিবিআই। চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় ফের জিজ্ঞাসাবাদ করা হলো আরজিকর মেডিকেলের ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক অপূর্ব বিশ্বাসকে। যে তিনজনের টিম চিকিৎসকের ময়না তদন্ত করেছিলেন সেই টিমের প্রধান ছিলেন অপূর্ব। তার মুখেই উঠে আসে প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখোপাধ্যায়ের নাম। তিনি নিহত চিকিৎসকের প্রতিবেশী। দেহ উদ্ধারের দিন নির্যাতিতার পরিবারের সঙ্গে তিনি হাসপাতালে যান। সেমিনার হলে মৃতদেহ দেখা ছাড়াও শেষকৃত্যের আগে শ্মশানের নথিতে সইও করেন এই সঞ্জীব মুখোপাধ্যায়। এখন তার বিরুদ্ধেই দ্রুত ময়নাতদন্ত করার জন্য চাপ দেওয়ার অভিযোগ উঠল। সিপিএমের তরফে জানানো হয়েছে, দু হাজার তেরো সাল পর্যন্ত সঞ্জীব মুখোপাধ্যায় সিপিএমের কাউন্সিলর ছিলেন, কিন্তু দু হাজার আঠেরো সালে তৃণমূলে যোগদান করেন। গত বিধানসভা ভোটে শাসক দলের হয়ে প্রচারও করেছেন সঞ্জীব। সিপিএমের তরফে দেওয়া একটি ছবিতেও তৃণমূলের দুই হেভিওয়েট বিধায়ক নির্মল ঘোষ ও জ্যোতিপ্রিয় মল্লিকের পাশেই দেখা গেছে সঞ্জীব মুখোপাধ্যায়কে। এই প্রেক্ষিতে নিহত চিকিৎসকের বাবা বললেন, নির্মল ঘোষকে আমরা ডাকিনি, সে নিজে থেকে এসেছেন, আমাদের কোনো কথা শোনেনি। আমরা চেয়েছিলাম আমার মেয়েকে ফ্রিজ করে রাখতে, তার বডি ফ্রিজ করে রেখে দ্বিতীয়বার ময়না তদন্তের দাবি আমরা জোরালোভাবে জানিয়েছিলাম, কিন্তু আমাদের কথা কেউ শোনেনি। রীতিমতো ছিনিয়ে নিয়ে গিয়ে তার দেহ সৎকার করা হয় এবং সেখানে তদারকি করেন এই বিধায়ক নির্মল ঘোষ, তাকে আমরা ডাকিনি। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন নিহত চিকিৎসকের বাবা। সোমনাথ দে এবং সঞ্জীবকে আমি ফোন করেছিলাম, যাওয়ার জন্য বলেছিলাম, সোমনাথ দেকে যাওয়ার জন্য বলেছিলাম। নির্মল ঘোষ একবার মনে হয় আমার সঙ্গে ছিলেন, আর দেখিনি। শ্মশানঘাটেও ছিলেন, তারপর থেকে আমাদের সঙ্গে আর দেখা যায়নি। শেষকৃত্যের পর সেখান থেকে রীতিমতো হাওয়া হয়ে গিয়েছিলেন নির্মল ঘোষ সহ অন্যান্যরা। তবে কী কারণে তড়িঘড়ি দেহ সৎকার করা হলো, যেখানে তৃণমূল বিধায়ক দাবি করছেন যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে পরিবার। আমার পাড়ার মেয়ে, আমার পাড়ার চিকিৎসক, তাই তার সৎকারে আমি তদারকি করেছিলাম। কিন্তু এখানেই প্রশ্ন উঠে গেছে, এই যে তার উত্তর, তার যে দাবি, সেটা কিন্তু ধোপে টিকছে না। তার এই দাবির পরপরই কিন্তু বিস্ফোরক দাবি করলেন নিহত চিকিৎসকের বাবা। সেদিন রাতে কি হয়েছিল শ্মশান ঘাট থেকে শুরু করে তার বাড়িতে, একেবারে বিস্ফোরক দাবি করলেন। তিনি দেহ ফ্রিজ করে রাখতে চেয়েছিলেন যাতে দ্বিতীয়বার ময়না তদন্ত করা যায়, কিন্তু রাখতে দেওয়া হয়নি। সেখানে নাম উঠেছে এই তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের। অর্থাৎ আগামী দিনে অভয়ার বাবা, তিলোত্তমার বাবার যে বিস্ফোরক দাবি, সেই দাবির পরপর সিবিআইয়ের হাতে কিন্তু বড়সড় অস্ত্র চলে এলো। সিবিআই কিন্তু ফের তলব করতে চলেছে নির্মল ঘোষকে, ফের কিন্তু চেপে ধরতে চলেছে নির্মল ঘোষকে। আর নির্মল ঘোষকে ফের চেপে ধরলে জেরার পর কী তথ্য হাতে আসে, কার নির্দেশে তিনি এত তদারকি করেছিলেন, কেন তিনি আরজি করে গিয়েছিলেন, এই নানান প্রশ্ন কিন্তু ঘুরে বেড়াচ্ছে। সিবিআই কাল সাত ঘন্টা ধরে জেরা চালিয়েছে। তবে আগামী দিনে কী পদক্ষেপ নিতে চলেছে সিবিআই মৃত চিকিৎসকের বাবার এই বিস্ফোরক দাবির পর কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।